ওম দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্দে দুঃখমোচনে ভয়েভ্যস্ত্রাহিন দেবী দুর্গে দেবী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপূজা। এই দুর্গাপূজার জন্য সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষরা সারাটি বছর অপেক্ষা করে বসে থাকেন কখন তাদের ঘরের মেয়ে উমা ঘরে আসবে। ভগবতী দুর্গার কৃপায় সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসুক, জগৎ থেকে সমস্ত অন্ধকার সমস্ত আসুরিক প্রবৃত্তি ধ্বংস হোক, দেবীর শুভ শক্তির প্রকাশ ঘটুক জগৎ সংসারে, প্রতিটি নারী শক্তির জয়যুক্ত হন সর্বদা, এই কামনা করি। ভগবতী দুর্গার কৃপায় সকলের দুর্গতি নাশ হোক। শরৎকালে মহাপূজা ক্রিয়ন্তে চ বার্ষিকে। ভগবতী দুর্গার পূজা শরৎকালে প্রতি বছর অনুষ্ঠিত হয়। এই দুর্গাপূজা হলো বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। দুর্গাকে আমরা যেমন ঘরের মেয়ে উমা রূপে দেখি, তেমন সেই দুর্গাই হলো আদি শক্তি পরা প্রকৃতি। এই দুর্গাই হলো আদ্যাশক্তি মহামায়া জগজ্জননী। এই দুর্গা হলো নারী শক্তির একটি স্বরূপ। নারী শক্তি যেখানে পুরুষের আসরিক প্রবৃত্তি বা অত্যাচারকে যিনি পায়ে করে দমন করে যিনি মহিষাসুর মর্দিনী হয়েছেন, তিনি হলেন ভগবতী দুর্গা। আবার অপর মতে দুর্গমাসুরকে বধ করে ভগবতীর নাম হয়েছে দুর্গা। সামনেই শারদীয়া দুর্গাপূজা। এই শারদীয়া দুর্গাপূজার বিশেষ বিশেষ সময় ভগবতী দুর্গার বিশেষ বিশেষ পূজা অর্চনা সম্পন্ন হয়। সপ্তমীর দিন মায়ের নবপত্রিকা স্নান হয়, অর্থাৎ যাকে আমরা কলাবউ বলে চিনি, সেই নবপত্রিকা হলো ভগবতী দুর্গার একটি স্বরূপ, যেখানে নটি গাছ দেওয়া হয়। দেবী দুর্গার নটি স্বরূপ হলো নবপত্রিকা। আর মহাষ্টমীর দিন ভক্তগণ দেবী দুর্গার চরণে অঞ্জলি প্রদান করেন। মহাষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে শুরু হয় আটচল্লিশ মিনিটে সন্ধি পূজা। এই সন্ধি পূজার সময় দেবী উগ্র রূপে আবির্ভূতা হন, চামুণ্ডা রূপে তিনি পূজিত হন। মহানবমীতে হয় বলিদান, মহানবমীতে হয় বলিদান ও কুমারী পূজা ও বিশেষ স্বামীসান্ন ভোগ। এই দিন মা দুর্গাকে বিভিন্ন রকম মাছের পদ রান্না করে দিতে হয় মহানবমী তিথিতে। তারপর মায়ের বিদায়বেলা শুরু হয়, অর্থাৎ বিজয়া দশমী। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের শরৎকালে যে দুর্গাপূজা হয়, কোন দিন কোন সময় দু হাজার পঁচিশ কোন সময় কি পড়েছে। সপ্তমীর দিন আমাদের সনাতন ধর্মের মানুষরা অনেকেই চন্দন সিঁদুর ফোঁটা, চন্দন সিঁদুর কাজলের ফোঁটা দোরগোড়ায় দেওয়া হয়। মনে করা হয় সপ্তমীতে দেবী দুর্গার আগমন ঘটে দ্বারে। তাই খুব প্রভাতে উঠে ঝাঁট দিয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে ধূপ ধুনো দিয়ে চারিদিক প্রদীপ জ্বালানো হয় এবং শঙ্খধ্বনি করে ফোঁটা দেওয়া হয়। এতে সংসারে সমস্ত অমঙ্গল দূর হয়। এরও একটা শুভ সময় থাকে। মহাষ্টমীর পুষ্পাঞ্জলিরও বিশেষ শুভ সময় থাকে। আবার সন্ধি পূজার সময়ও অবশ্যই বিশেষ সময় থাকে, নবমীরও বিশেষ সময় থাকে। তাই আজকে আমরা এই মহাপূজার বিশেষ নির্ঘণ্ট নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আজকের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি মনে কোনো প্রশ্ন থাকে এই মহাপূজা দুর্গাপূজাকে নিয়ে, অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আরও মায়ের ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন। আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য, জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। শ্রী দুর্গা সহায়, শ্রী দুর্গা সহায়, শ্রী দুর্গা সহায়। দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজা পড়েছে উনতিরিশে সেপ্টেম্বর, বাংলার বারোই আশ্বিন সোমবার, চোদ্দোশো বত্রিশ সাল হবে সপ্তমী তিথি। তার পূর্বদিন হল দুর্গা ষষ্ঠী, অর্থাৎ এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর হলো দুর্গা ষষ্ঠী। এই দিন মায়েরা সন্তানের মঙ্গল কামনায় ভগবতী দুর্গা ও মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে ও ষষ্ঠীর দিন বিল্ল বৃক্ষমূলে দেবীর বোধন করা হয়। বিল্ল বৃক্ষমূলে পাতিয়া বোধন, পার্বতীর ঘট করিয়া স্থাপন। এই দিন মা দুর্গার ও মা ষষ্ঠীর ঘট স্থাপন করে পূজা করা হয় বিল্ল বৃক্ষতলে, অর্থাৎ বেলগাছের তলায় দেখবেন ঘট স্থাপন করে পূজা করা হয়। এই দুর্গা ষষ্ঠী শুভ সময় হলো রবিবার আঠাশে সেপ্টেম্বর দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। দশটা একচল্লিশ মিনিট পর্যন্তই কিন্তু দুর্গা ষষ্ঠী থাকছে। এই দুর্গা ষষ্ঠী দশটা একচল্লিশ মিনিটের আগে কিন্তু যারা ষষ্ঠীর ব্রত পালন করবেন মায়েরা, তারা অবশ্যই দশটা একচল্লিশ মিনিটের আগে গিয়ে মাতৃ মন্দিরে মায়ের চরণে কিন্তু পুষ্পাঞ্জলি দিতে হবে এবং সমস্ত সন্তানদের কপালেও কিন্তু ওই তেল ও হলুদের ফোঁটা দশটা একচল্লিশের আগে দিয়ে দিতে হবে।
এই দিন ভগবতী দুর্গার চরণে আপনি অবশ্যই ভক্তি ভরে পুষ্পাঞ্জলি দেবেন ও আপনার যথাসাধ্য উপাচারে বিল্ল বৃক্ষমূলে ভগবতীকে পূজা দেওয়ার চেষ্টা করবেন। সাতাশে সেপ্টেম্বর দশই আশ্বিন শনিবার, এই দিন যেহেতু ষষ্ঠী তিথি পড়ে যাচ্ছে সকাল আটটা সাতচল্লিশ মিনিটের পর, তাই সন্ধ্যাবেলায় কিন্তু দেবীর ঘটস্থাপন ও বিল্ল বৃক্ষ স্থাপন হয়ে যাবে। সপ্তমী তিথি, সপ্তমীর নবপত্রিকা স্নান, সপ্তমীতে নবপত্রিকা স্নান হবে বারোই আশ্বিন সোমবার উনতিরিশে সেপ্টেম্বর। এই দিন দুপুর বারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত কিন্তু সপ্তমী তিথি থাকছে। এই সময় সপ্তমী তিথি থাকলেও নবপত্রিকা স্নান কিন্তু যখন তখন করানো যাবে না, অর্থাৎ কালবেলা বারবেলার একটা ব্যাপার রয়েছে। তাই কালবেলা বারবেলাকে দেখে তবেই কিন্তু নবপত্রিকা স্নান করাতে হবে। যেমন সকাল আটটা আগে নবপত্রিকা স্নান এবছর হয়ে যাবে, সকাল আটটার আগে নবপত্রিকা স্নান করাতে হবে। আর নবপত্রিকা স্নানের পূর্বে অর্থাৎ সূর্যোদয় হচ্ছে এমন সময়ে কিন্তু দাঁড়ে দাঁড়ে ফোঁটা পড়বে, অর্থাৎ সপ্তমীর সাতটি ফোঁটা রক্তচন্দন, সিঁদুর, কজ্জল এবং অনেকে বা অনেক মাটি দিয়ে ফোঁটা দেয়। সেই মাটি কিংবা আপনাদের যার যা নিয়ম রয়েছে সেই দিয়ে ফোঁটা কিন্তু দাঁড়ে দাঁড়ে সূর্যোদয়ের মধ্যে কিন্তু এটা সম্পন্ন হবে। তারপরে অর্থাৎ নবপত্রিকা স্নানের পর যদি আপনি ফোঁটা দেন তাতে কিন্তু আপনার কোনো ফল লাভই হবে না, কোনো কাজই হবে না। তাতে দেওয়া এবং না দেওয়া দুই সমান হবে। তারপর নবপত্রিকা স্নান হবে। নবপত্রিকা স্নানের যে মহাস্নানের যে জলটি, সেই জলটি যদি আপনি কোনো দীর্ঘদিন ধরে ভুগছে এমন অসুস্থ ব্যক্তি যা শয্যাশায়ী হয়ে আছে কিংবা খুব অসুখে ভুগছে এমন ব্যক্তিকে যদি খাওয়ানো যায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু দেবী দুর্গার কৃপায় সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। তার শরীর থেকে কিন্তু রোগ মুক্তি ঘটে নবপত্রিকা স্নান অর্থাৎ মহাস্নানের জল পান করলে। মা দুর্গাকে স্মরণ করে যদি এই জল পান করানো যায়, অবশ্যই সেই ব্যক্তি রোগ মুক্তি তার ঘটবেই ঘটবে। এরপর আসবো মহাষ্টমী। মহাষ্টমী হলো তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর। এই দিন হলো মহাষ্টমী পূজা। এই দিন ভগবতী দুর্গাকে প্রতিটা নর নারী, সনাতন হিন্দু ধর্মের প্রতিটা মানুষ কিন্তু পুষ্পাঞ্জলি দেয়। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাই পুষ্পাঞ্জলি দেয়, পুরুষ খুব কম অংশেই দেয়। কিন্তু আমরা বলবো প্রতিটি হিন্দু সনাতন ধর্মের মানুষের উচিত এই মহাষ্টমীর দিন গিয়ে একবার মায়ের চরণে অন্তত মাথা ঠেকানো, মা দুর্গার চরণে অন্তত পাদপদ্মে পুষ্পাঞ্জলি দেওয়া। প্রতিটা কিন্তু সনাতন হিন্দু ধর্মের মানুষের উচিত এটা। তাই আপনারা সকলে কিন্তু দেবী দুর্গার চরণে মহাষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দেবেন। এই মহাষ্টমী থাকছে কিন্তু দুপুর একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধি পূজা শুরু হবে দুপুর একটা কুড়ি মিনিট থেকে দুপুর দুটো আট মিনিটের মধ্যে সন্ধি পূজা হবে এবং দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে বলিদান সম্পন্ন হবে। এই সময় ভগবতী দুর্গা কিন্তু অত্যন্ত জাগ্রত থাকেন। এই সময় মা চামুণ্ডার পূর্ণ শক্তি কিন্তু এই পৃথিবীতে বিরাজ করে। এই সময় কিন্তু একশো আট পদ্ম, একশো আট প্রদীপ প্রজ্বলন করতে হয়। ভগবতী কিন্তু সেই সময় অত্যন্ত উগ্রচণ্ডা ভয়ঙ্কর তিনি হয়ে ওঠেন। এই সময়তেই মনে করা হয় তিনি অত্যন্ত উগ্রচণ্ডারূপে ভয়ঙ্করী চামুণ্ডা রূপে মহিষাসুরকে তিনি নিধন করেছিলেন। তাই এই সময়টা হলো সন্ধি পূজা, সন্ধিক্ষণ। এই সন্ধি পূজার সময় কিন্তু কোনো ভুল ত্রুটি গ্রাহ্য নয়, কোনো অপরাধ, কোনো ভুল ত্রুটি দেবীর চরণে এই সময় করা যাবে না, কখনোই করা যাবে না। তাই খুব সতর্ক হয়ে খুব ভক্তি চিত্তে এই সময় সাবধানতা অবলম্বন করে মায়ের কিন্তু পূজা, বিশেষ পূজা সম্পন্ন করতে হবে ওই আটচল্লিশ মিনিটের মুহূর্তের মধ্যেই। এই সময় যদি অতিক্রান্ত হয়ে যায়, সন্ধি পূজার সময় আপনি সংকল্প করলেন কিন্তু শুভক্ষণ অতিক্রম হয়ে গেলে তবুও পুজো শেষ হলো না, এই রকম করলে কিন্তু সাধকের কিন্তু মৃত্যু পর্যন্ত ঘটে। এবং গ্রামের নামে সংকল্প করলে গ্রামের মানুষের প্রাণহানি ঘটে, গ্রামে বহু মানুষের মৃত্যু হয়। এবং বাড়িতে যদি পূজা করা হয় বাড়িতে কিন্তু শ্রীহানি ঘটে। তাই খুব সতর্কভাবে এই সন্ধি পূজা সম্পন্ন করতে হবে। আপনারা মায়ের চরণে ভক্তি চিত্তে পূজা দেবেন। মহাষ্টমী তিথিতে আপনারা সকলে দেবী দুর্গার চরণে আপনারা আপনাদের সাধ্য মতন উপাচারে মায়ের কাছে পূজা দেবেন। অবশ্যই আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করব, এই দিন কিন্তু মহাষ্টমীর দিন মায়ের কাছে একটি করে ঘৃত প্রদীপ জ্বেলে দিয়ে আসবেন, অর্থাৎ একটি করে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে আসবেন। এই ঘিয়ের প্রদীপ যদি আপনারা জ্বেলে দিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা অক্ষুণ্ণ থাকবে। কোনো মানুষের, এমনকি কোনো উপদেবতারও সাধ্য নেই আপনার সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করে কিংবা সুখ শান্তিতে খামতি সৃষ্টি করে, কখনোই পারবে না। তাই নিজের শরীরকে সুস্থ রাখতে, নিজের মনকে সুস্থ রাখতে, নিজের সংসারকে সুন্দর করে তুলতে এই দিন মায়ের চরণে আমরা একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতেই পারি।
এরপর মহানবমী। মহানবমী শুরু হচ্ছে চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর। এই দিন মহানবমী তিথি। নবমী তিথি থাকছে দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে মহানবমী তিথি। এই মহানবমী তিথিতেই কিন্তু হয় দেবীর বিশেষ যজ্ঞ, অর্থাৎ মা দুর্গার নামে দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ ওম হ্রিং ভগবতী দুর্গায় স্বাহা ইতি মন্ত্রোচ্চারণ করে দেবীর নামে একশো আটটি বিল্লপত্র দ্বারা হোমে আহুতি দেওয়া হয়। এই সময় দেবী সপরিবারের নামে কিন্তু হোমে আহুতি দেওয়া হয় এবং এই দিন কুমারী পূজা সম্পন্ন করা হয়। কোথাও কোথাও মহাষ্টমীর দিন কুমারী পূজা হয়, কোথাও কোথাও আবার মহানবমীতে কুমারী পূজা হয়। এই দিন মায়ের ভোগে থাকে বিশেষ আকর্ষণ। এই দিন মায়ের ভোগে থাকে বিভিন্ন রকম মাছের পদ, বিশেষ আমিষ ভোগ দেওয়া হয় মা দুর্গাকে। এই দিন কোথাও যদি বলিদানের বিধি থাকে, কোথাও যদি বলিদানের প্রথা থাকে, সেই বলিদানের মাংস অর্থাৎ ছাগ বলির মাংস রান্না করে এই দিন দেবী দুর্গাকে অর্পণ করা হয়। আমাদের বেলুড় মঠে যেহেতু সন্ন্যাসী মঠ, তাই সারদা মা নিষেধ করেছিলেন সন্ন্যাসীদের, তোমরা ছাগ বলি করবে না। তাই কালীঘাটে মা কালীর কাছে বলিদান করে সেই বলিদানের ছাগের মাংস আসে বেলুড় মঠে। সেই বেলুড় মঠে মহানবমী তিথিতে এবং সন্ধি পূজার সময় সেই ছাগের মাংস দেবী দুর্গার চরণে অর্পণ করা হয়। দেবী দুর্গাকে ভোগ হিসেবে সেটা নিবেদন করা হয়। এক দেবীর প্রসাদ আবার অপর দেবীর কাছে এলেই সেটা হয়ে যায় মহাপ্রসাদে পরিণত হয়। ঠিক যেমন পুরী অর্থাৎ শ্রীক্ষেত্র জগন্নাথ দেবের মহাপ্রসাদ অর্পণ করার পর সেটা যায় মা বিমলার ঘরে, তবেই সেটা মহাপ্রসাদে রূপান্তরিত হয়। ঠিক এক্ষেত্রেও সেরকম আমাদের বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী মা কালী, কালীঘাটের মা কালীর কাছে যে বলিদান দেওয়া হয় সেই মায়ের প্রসাদই আসে মা দুর্গার নৈবেদ্যে, তাহলেই সেটা হয়ে যায় মহাপ্রসাদে পরিণত। এই মহানবমীর পূজা হয়ে গেলেই যারা পূজার সঙ্গে বিশেষভাবে যুক্ত থাকেন, যারা মায়ের বিভিন্ন রকম সেবা কার্যে নিযুক্ত থাকেন, মায়ের জন্য কেউ ফুলের মালা তৈরি করেন, মায়ের জন্য কেউ পূজার নানা রকম আয়োজন করেন, মায়ের জন্য কেউ ভোগ রান্না করেন, কেউ বা মায়ের আরাধনা করেন, আবার কেউ দুর্গাপূজার সাথে সম্পূর্ণ নিযুক্ত থাকেন, কারোর বাড়িতে দুর্গাপূজা হয়, এরকম বহু মানুষেরই এই দিন খুব কষ্ট হয়, খুব চোখে জল আসে। দেবী আস্তে আস্তে তিনি তার নিজের গৃহে ফিরে যাবেন, অর্থাৎ মায়ের এবার বিদায় পালা। বিজয়া দশমী পড়েছে বছর পনেরোই আশ্বিন, দোসরা অক্টোবর।
বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার দুপুর দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ একদম দুপুর তিনটে পর্যন্ত রয়েছে বিজয়া দশমী তিথি। এই দিন দেবী দুর্গাকে আর সেভাবে কোনো ভোগ নিবেদন করা হয় না। তবে দেশীয় চার মতে, কুলাচার মতে অনেকে অনেক রকম দেবীকে ভোগ নিবেদন করেন। কেউ বা আবার এই দিন মাকে পান্তা ভাত নিবেদন করেন। পান্তা ভাত বা ইলিশ মাছ, কচুর শাক এগুলো নিবেদন করেন। মনে করা হয় একটি গল্প কথায় যে দেবাদিদেব মহাদেব মা দুর্গাকে নিয়ে যাবার জন্য কৈলাসে অস্থির হয়ে যায়। নবমী চলে গেছে, বিজয়া দশমী এসে গেছে, এবার চলো তুমি আমার গৃহে ফিরে চলো। তখন দেবী মেনকা অর্থাৎ মা দুর্গার মা কোনো রান্না করে উঠতে সক্ষম ছিলেন না সকালে। তাই আগের দিনে রান্না করা পান্তা ভাত ও ইলিশ মাছ, কচুর শাক দিয়েই ঘরের কন্যা উমাকে তিনি খেতে দেন। এই রকম রীতি মেনে অনেক জায়গায় পান্তা ভাত ও ইলিশ মাছ দেওয়ার প্রচলন রয়েছে। তবে বিভিন্ন জায়গায় থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই এই দিন দেবীকে ফলাহার দেওয়া হয়। বিভিন্ন রকম ফল কেটে নৈবেদ্য দেওয়া হয় এবং কাজু, কিশমিশ, চিঁড়ে, মুরকি, দই, দুধ, নানান রকম মিষ্টি সহযোগে দেবীকে দধিকর্মা ভোগ নিবেদন করা হয়। এবার এই বিসর্জনের পূজার পরেও কিন্তু দুর্গাপূজার একটা বিশেষ নিয়ম রয়েছে। সেই বিশেষ নিয়মটা হলো অপরাজিতা পূজা। অপরাজিতা গাছের ডাল অর্থাৎ নীল অপরাজিতা ফুলের ডাল দেবী দুর্গার হাতে বেঁধে দেওয়া হয়। সমস্ত দেবতাদের হাতেই বেঁধে দেওয়া হয়, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, এমনকি বাহনদেরও বেঁধে দেওয়া হয়। দেবী ঘটে সেটা জড়িয়ে দেওয়া হয় এবং সেখানে যে যে ব্যক্তি উপস্থিত থাকে সকলের হাতেই সেটা বেঁধে দেওয়া হয়। তারপর শুরু হয় অপরাজিতা স্তোত্র পাঠ। তারপর ওই ঘটের মধ্যে দেবী অপরাজিতা দুর্গাকে আহ্বান করা হয় এবং নীল অপরাজিতা, বিভিন্ন রকম অপরাজিতা দিয়ে দেবীর পূজা করা হয়। তখনও কিন্তু মা দুর্গার একটি রূপ অপরাজিতা দুর্গা, যে দুর্গার কখনো পরাজয় ঘটে না, অপরাজিতা দুর্গাকে ষোড়শোপচারে ওই বিসর্জনের ঘটেই পূজা করা হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুতো কেটে দেওয়ার পরেও আবার পূজা হয় মায়ের ষোড়শোপচারে অপরাজিতা দুর্গার পূজা। তারপর অপরাজিতা স্তোত্র পাঠ করে অপরাজিতা শান্তির জল নিয়ে তারপর দেবী বিসর্জন সুসম্পন্ন হয়। তারপর মা দুর্গার দর্পণ বিসর্জন, উচ্ছিষ্ট চণ্ডালিনী পূজা করে মা দুর্গার নিরঞ্জন। তারপর বিজয়া দশমীর রাতে হোক বা সন্ধ্যায় হোক জমজমাট সিঁদুর খেলার মাধ্যমে মাকে বরণ করে মাকে মিষ্টিমুখ করিয়ে মনে এক রাশ কষ্ট নিয়ে দেবী দুর্গাকে বিদায় জানানো হয় এবং প্রার্থনা করা হয়, মা নিজে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং প্রতিটা সন্তানকে যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে। এইভাবে শারদীয়া উৎসবের সমাপ্তি। শারদীয়া দুর্গাপূজার বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ শুভক্ষণ কখন পড়েছে দু হাজার পঁচিশ আমরা বিস্তারিত জেনে নিলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে লিখবেন জয় মা দুর্গা। মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন ও হাসি খুশি থাকবেন। শুভ শারদীয়া সকলকে জানাই, বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা। মা দুর্গার কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ, জয় মা দুর্গা।